Hello friends, welcome back to my channel Nandini and Apratim লাইফস্টাইলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। নববর্ষ চলে গেছে অনেক দিন, কিন্তু মাসটা তো এখনও থেকেই গেছে। তাই আমরা ঠিক করলাম যে আমরা কোনো রেস্টুরেন্টে খেতে যাব। তো সবাইকেই বলা হয়েছিল, কিন্তু সবাই আসেনি। আমরা তিন মূর্তি এবং তার ছানাপোনা মিলে বেরিয়ে পড়েছি একটি মিট করার জন্য। তো আমরা সর্বপ্রথম মিট করলাম সিটি সেন্টার টুয়ে। সিটি সেন্টার টুয়ে ওরা অপেক্ষা করছিল আর আমরা মিট করে নিয়েছি, সবাই একসাথে জড়ো হয়ে গেছি। আর বাচ্চারা তো জানেন একটু দুষ্টুমি করবেই, আর তার মধ্যে পেয়েছে স্কুলের ফ্রেন্ডগুলোকে। আর এই যে এই জায়গাটাতে আমরা ফটো তুলব বলে সব বাচ্চাগুলোকে একসাথে জড়ো করছি। সিটি সেন্টার টুতে প্রত্যেক অনুষ্ঠানেই এখানে এরকম সুন্দরভাবে ডেকোরেশন করা হয়। এখন নববর্ষ চলছে, যার জন্য এরকম একটা সুন্দর ডেকোরেশন। আর বন্ধুরা, আমি একাই যেহেতু ভিডিও করি, তাই হয়তো আমি ক্যামেরার সামনে সব সময় আসতে পারি না। তো আমি আমার ফ্রেন্ডকে বললাম যে একটু আমাকেও একটু ফোকাস কর, একটু ছবিটা তুলে দে, যার জন্যই ওকে আমার ক্যামেরাটা দেওয়া। তো এই ডেকোরেশনটা বলুন কেমন হয়েছে দেখুন, শুভ নববর্ষ লেখা, মিষ্টি, তারপরে দ্বারঘটের মতো, মানে ডেকোরেশনটা সত্যিই ভীষণ সুন্দর, যার জন্য সিটি সেন্টারে একটু ঘুরতে আসা।
এই একটু এবার হাত দেখা। তো আমরা সবাই মিট করে নিয়েছি, আর এই জায়গাটার ভিডিও করে নিয়েছি অলরেডি। কি সুন্দর করে সাজিয়েছে। চলো।
সিটি সেন্টার ভীষণ বড় একটা মল, তো পুরো মলটা তো ঘোরা এখন সম্ভব না, আর বাচ্চাদেরকে নিয়ে তো নাই, কেননা এখানে গাড়ি চলছে, যে গাড়িগুলোতে চড়ার জন্য তো অপ্রতিম ব্যস্ত হয়ে উঠেছে। তো আমরা শুধুমাত্র একটু এন্ট্রি করে চলে যাব আমরা রেস্টুরেন্টে। আমরা যেহেতু আজকে রেস্টুরেন্টে একটু খাওয়া দাওয়ার প্রোগ্রাম করেছি, যার জন্য আমরা সেখানে চলে যাব। কিন্তু ভেতর থেকে সিটি সেন্টার 2টা একটু দেখুন, মানে খুবই সুন্দর একটা জায়গা। এটা কিন্তু আমার যে বাপের বাড়ি, পুরনো বাপের বাড়ি যেটা ছিল তার থেকে একদম কাছে। আর এখন আমরা যেখানে থাকি সেই ছাদ থেকে এই সিটি সেন্টার 2টা দেখা যায়। তো আমরা চলে এসেছি কিন্তু জীবন যমুনা রেস্টুরেন্টে, যেটা সিটি সেন্টার 2 এর লাগোয়া। এখানে এটা হচ্ছে একটি বাঙালি রেস্টুরেন্ট। এখানে এত সুন্দর কোয়ালিটির খাবার দাবার, যার জন্য আমি এখানে প্রত্যেক সময়ই আসি। তাই ওদেরকে গল্প করেছিলাম, যার জন্যেই ওরাও বলল ঠিক আছে চল ওখানেই যাই। তো সিটি সেন্টার 2-এ এত সুন্দর একটা ভালো ভিউ এবং তার পাশে এত বাঙালি সুন্দর খাবার দাবারের রেস্টুরেন্ট, এটা তো মিস করা যায় না। তো আমরা তাই এখানে চলে এসেছি। আর এখানে আসলে অবশ্যই মোমোটা খেয়ে দেখবেন, দারুণ দুর্দান্ত মোমো এখানে বানায়, ওয়াও মোমোর মতনই একেবারে স্বাদ। এখানে মোমোর 3 রকম আইটেম আছে। এখানে বাঙালি থালি থেকে শুরু করে চাইনিজ সমস্ত রকম খাবার এখানে আপনারা পেয়ে যাবেন। আর এখানের ফোন নাম্বার থেকে শুরু করে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করলাম। আর বাচ্চারা যেহেতু চাইনিজ খাবার বেশি ভালোবাসে, যার জন্য আমরা এখানে চাইনিজ খাবারই খাবো। তো এখানে দু রকম মোমো আমরা অর্ডার করেছি, একটা হলো চিকেন ফ্রায়েড মোমো আর একটা হলো স্টিম মোমো। চিকেন ফ্রায়েড মশালা মোমোটা এতটাই ঝাল হয় যে বাচ্চাদের জন্য ওটা উপযুক্ত না বলেই আমরা স্টিম মোমোটা অর্ডার করেছি বাচ্চাদের জন্য। তো এখানে 2 প্লেট মোমো আর 2 প্লেট চাউমিন আমরা অর্ডার করেছি, যেহেতু বাচ্চারা তো চাউমিন ভালোবাসেই, আর আমরা সম্পূর্ণটাই বাচ্চাদের কথা মাথায় রেখে অর্ডার করেছি। আর বাচ্চাদেরকে নিয়ে মাঝে মধ্যে এইভাবে বেরোনোটা অবশ্যই দরকার।
এদিক দিয়ে তোল।
বাচ্চারা তো শুধুমাত্র বাবা এবং মায়ের সাথে সবসময় বেরোয়, আর এইভাবে তারা যদি একটু ফ্রেন্ডদের সাথে সময় কাটাতে পারে, এর থেকে ভালো আর কি হতে পারে বলুন।
হ্যাঁ খা।
আর স্কুলে তো সবসময় সময় কাটাচ্ছেই, কিন্তু তার বাইরেও এরা কিন্তু বাইরে মাঠে ঘাটে খেলতে পারে না, শুধুমাত্র ঘরবন্দি জীবন।
এই মাম্মা তাকা। করে দে আর একটা কিছু করে দে।
তার ফাঁকে বাচ্চারা যদি তাদের বন্ধুদেরকে কাছে পায়, একটু খেলাধুলো পায়, মন্দ কী? আর এই রেস্টুরেন্টে বসে কিন্তু ওরা কন্টিনিউ প্রচুর দুষ্টুমি করেছে, যেগুলো ক্যামেরাবন্দি করা হয়নি, কেননা ওদের দুষ্টুমিটা আমরা মানে আমাদের সামলাতে সামলাতেই চলে গেছে সারাটাক্ষণ। তো খাওয়া দাওয়ার বাইরে বাচ্চা সামলানো কিন্তু ভীষণ বড় একটা হেডেক, কেননা তাদের বাবারা এখানে আসেনি। এই বাচ্চা সামলানোর দায়িত্বটা কিন্তু তাদের বাবাদের হাতেই থাকে।
আমাদের পয়লা বৈশাখে আসার কথা ছিল, আমরা টাইম করতে পারিনি, তাই আমরা আজকের দিনটা সবাই মিলে এটা স্পেন্ড করছি টাইম।
এটা আমাদের পয়লা বৈশাখের ট্রিট, তাও আবার তিন মূর্তি মিলে। হ্যাঁ, সেই আমি দাও, এই যে তিন মূর্তি একটু দেখিয়ে দিই, তিন মূর্তি।
সত্যি খুবই সুন্দর একটা টাইম স্পেন্ড করলাম। আর বাচ্চাদেরকে নিয়ে এত সুন্দর একটা টাইম স্পেন্ড করব সত্যিই ভাবিনি।
হ্যালো গাইস, যারা আসতে পারোনি তারা দুঃখ করবে না, আমরা আবার নেক্সট বার সবাই মিলে আসবো দুর্গা পূজার। ঠিক আছে, কেউ রাগ করবে না, কেউ রাগ করবে না, নেক্সট বার সবাইকে ডাকবো।
দুর্গা পুজো, দুর্গা পুজো, দুর্গা পুজো, সবাই রাগ করবে, ফটো ছাড়লেই সবাই রাগ করবে।
সবাই বলতে আমাদের বন্ধুদের গ্রুপটার কথা বলা হয়েছে। আর খাওয়া দাওয়ার পর দেখুন সাজুগুজুর পালা।
এই মিতা, আমাদের মেয়ে হলে কিন্তু আমাদেরও সমস্যা হতো,
যেহেতু খাবার দাবার খেয়েছে তাই ঠোঁটে নাকি লিপস্টিক নেই, মুছে গেছে। এমনিতেও খাওয়ার সময় কিন্তু ঠোঁটটা হা করে খাচ্ছিল, তারপরে আবার এদিকে লিপস্টিক নাকি মুছে গেছে, যার জন্য তার মা, ওর কিন্তু টুইন বেবি, আর ওর মা ওদেরকে লিপস্টিক পরিয়ে দিচ্ছে, ভাবুন।
তাই আমরা এসব এখন বলছি না। হ্যাঁ, ও বাবা আবার দেখবে।
আর আমাদের তো দুটো ছেলে, তাই এই সমস্তর কোনো ঝামেলা নেই।
তো বাবাই বলো, এখানে
তো আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। আমরা হেঁটে হেঁটে এসেছি, যেহেতু আমাদের বাড়ি এখান থেকে জাস্ট 5 মিনিট।
এখন আমরা বাড়ি যাচ্ছি। আমাদের ঘোরাফেরা খাওয়া দাওয়া কমপ্লিট, তাই তো?
তো বন্ধুরা, সবার শেষে একটাই কথা বলবো, আমার ভ্লগ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কাদের সাথে তুমি গেছিলে দেখো তো মিতা?
আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন বন্ধুরা বেল আইকনটি অল করে রেখে দেবেন।
মিতা জানসি শেষে, তাই তো?
বেল আইকনটি অল করে রাখলে আমার চ্যানেলের সমস্ত নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার প্রথমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও একটি নতুন ভ্লগের সাথে।